আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো হচ্ছে আপনার ভিয়েতনামি কাঁঠাল গাছ। গাছের হাইট কিন্তু আপনার ছোট, 3 ফিট 2.5 ফিট গাছগুলো হবে। আর এখানে পাশেই দেখতে পাচ্ছেন আপনারা দেশি যেটা নারকেলের গাছ, আপনার হাইট 5 ফিট 6 ফিট আছে, দেশি নারকেলের গাছ এগুলো। এখানে দেশি নারকেল আমাদের অনেক আছে স্টকে, আপনারা নিতে পারবেন। এবং আমাদের কিন্তু কোরিয়া, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো পাঠানো হয়। এবং যারা ব্যবসায়ী ভাই এখানে সরাসরি আসবেন, আপনারা আসার চেষ্টা করবেন। এখানে আমাদের প্রচুর গাছ আছে। আপনারা এখানে যারা প্রবাসে থাকেন, হয়তো বাড়িতে কোনো ভাই ব্রাদার যদি থাকে, আপনারা সরাসরি পাঠিয়ে দেবেন আমার নার্সারিতে, এখান থেকে গাছ নিয়ে যেতে পারবে। আর যারা অল্প গাছ নেবেন আপনারা অর্ডার করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।